পরবর্তীতে আরেকটি ভাইরাল বাইক, হ্যাঁ, ইয়ামাহার আর এক্স, বা লাইটটাও সুন্দর দেখা যাচ্ছে।
আরে
ভাই আর এক্সটার কি অবস্থা ভাই?
এটা একদম ফ্রেশ ভাই,
ওকে,
একদম ফ্রেশ।
কোথাকার নাম্বার ছিল?
এটা এটা ঢাকা নাম্বার ভাই, Dhaka metro Number, ফুল টাকার কাগজ, Dhaka number।
Dhaka metro. Okay, Dhaka number, full টাকার কাগজ, অ্যানালগ নাম্বার দেখতে পাচ্ছেন এবং কালারগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর। ভাই মাইলেজ কেমন যাচ্ছে এখন?
তিরিশ পঁয়ত্রিশের ভিতরে থাকে, কম বেশি একটু হতে পারে।
তিরিশ পঁয়ত্রিশের মধ্যে। হ্যাঁ, কম বেশি এটা স্বাভাবিক হতেই পারে। কত দাম চাওয়া হচ্ছে?
এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিচ্ছি ভাই, আর এক্স।
মাত্র পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
ওকে,
ব্ল্যাক কালার, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় গাড়ি দিয়ে দেবো।
জি, এরপরেও তো দামাদামি করতে পারবে।
হ্যাঁ, এরপরেও তো আমাদের সুযোগ থাকবে।
ওকে, পরবর্তী আরেকটা দেখতে পাচ্ছি, অ্যাপাচি আরটিআর,
অ্যাপাচি আর টি আর, হ্যাঁ, ফুল টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার ভাই।
ফুল টাকা কাগজ, ঝিনাইদহের নাম্বার।
হ্যাঁ, মাত্র ষাট হাজার টাকায় গাড়ি দেবো আজকে, নজিরবিহীন কাজ করবো আজকে, বুঝতে পারছেন?
ওকে, মাত্র ষাট হাজার। আচ্ছা, মাত্র সাড়ে আট হাজার টাকায় আরটিআর দিয়ে দিবেন, এরপরও দামাদামির সুযোগ।
হ্যাঁ হ্যাঁ, এরপরও দামাদামি সুযোগ থাকবে। হ্যাঁ, ফুল টাকার কাগজ।
বাহ, দেখতেই পাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায় দেড়শো সিসি বাইক দেখতে পাচ্ছেন অ্যাপাচি আরটিআর। এরপরেও কিন্তু দামাদামির সুযোগ থাকবে। ভাই প্রতিটা বাইকের যা দাম বলছে, এছাড়াও আপনারা কিন্তু দামাদামি করতে পারবেন। ওকে,
আর ভাইয়ের ভিডিও দেখে আসলে তো অবশ্যই দুই হাজার দুই হাজার টাকা করে ছাড় থাকবে প্রত্যেকটা গাড়ি।
প্রতিটা বাইকে দুই হাজার ছাড় থাকবে।
হ্যাঁ, ইনশাল্লাহ থাকবে, যে রেট বললাম।
ওকে, আর আপনারা যদি হাটে আসতে চান তাহলে এই যে হাটের যে গেট, গেটের সাইডে আসলে পরে ভাইকে পেয়ে যাবেন।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।